এই যে আমাদের মাছ ভাজা হচ্ছে, আমরা টোটাল 7 পিস মাছ নিয়েছি, মাথাও আছে, লেজ।
আচ্ছা, এখানে বানাইতে থাকুক আর মামা লেজ ভর্তা ফিরে দিই। এই যে লেজ ভর্তাটা বানানো হচ্ছে এখন। সো আসলে এখানে এমন ভাবে কাটা বাছা হয় যে পরবর্তীতে কিন্তু এখানে কাটা খাওয়ার সময় কিন্তু লাগে না। আপনারা যারা মাওয়াতে আসছেন তারা এটা খুব ভালো মতোই জানেন। হ্যাঁ, এই যে আমাদের লেজ ভর্তা বানানো ফুল কমপ্লিট, কোনো ব্যাপারই না।
ও মাই গড, এটা কি?
এটা কি সোয়াদ? আমরা আসছিলাম মাওয়াঘাটে, এটা কি আসলে?
কেমন আছো? আমি তো এই জিনিসটাই বুঝলাম না। ওরে বাবা, এই গায়ে হাত দিচ্ছিস কেন তুই?
ওখানে লেখা আছে গায়ে হাত দেওয়া নেই।
এখানে গায়ে হাত দেওয়া নিষেধ।
সুন্দর আছে কিন্তু জিনিস।
সে ডাকতেছে ইলিশ মাছ খাওয়ার জন্য।
এই যে হাতে ইলিশ। না না, চরম একটা কিন্তু ইনভেনশন। হ্যাঁ, চরম একটা ইনভেনশন না, মানে আবার বিভিন্ন আকৃতিও দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কঠিন। হ্যাঁ,
ভালো লাগছে দেখতে। চলো আমরা মাছ খেতে যাই, চলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মাওয়াতে। আজকে আমরা মাওয়ায় ইলিশ মাছ খাবো। চল, তুমি কি প্রস্তুত?
এখন হচ্ছে ইলিশ কিনবো, দামাদামি করার ব্যাপার। আসেন।
চলো। কি অবস্থা মামা, ভালো আছেন? ভালো আছেন মামা? আপনি কি মাছ খাবেন আজকে আমাদের সাথে?
বড় নেবেন না মিডিয়াম নেবেন?
বড় ছোট সবই দেখান।
এই একটা আছে,
ভাই ওই মাছটা গো ভাই, আমি যে মাছটা ধরলাম।
এই একটা আছে মামা,
হুম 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 আর আচ্ছা, আপনার কাছে সবচেয়ে কম দামি কোনটা আছে, সবচেয়ে বেশি দামি কোনটা আছে এটা বলেন।
কম দামি বলতে আর কি ছোট এটা, এই ছোট এটা মনে করেন আপনার কেজি রাখা যাবে হচ্ছে 1200 টাকা, ভাজা ভুজা কমপ্লিট, লেজ দিয়ে ভর্তা ভর্তা বানাবে।
কেজি 1200। এটা
এই কেমন দেখা যায়?
মাছ এরকম কেমন?
তাহলে আপনার বড় নেন, ওই যে বড়টা ওটা নেন।
এই মাছগুলা কিন্তু দেখতে ভালো লাগতেছে।
এটা এটা সুন্দর আছে। ও চিংড়ি মাছ।
চিংড়ি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চিংড়ি মাছ মামা,
এই মাছটা নেন, এই মাছটা ভালো হবে
এটা নিবো।
ডিম ছাড়া।
মামা। আপনি তো এর আগেও আমার কাছে এসে খাইছেন, ঠিক না?
হ্যাঁ, এটা তো খাইছি অবশ্যই।
মাছটা কিন্তু সুন্দর, আসলে সুন্দর।
মাছটা লাগানো, মাছটা খেয়ে মজা হবে।
এটার কেজি কত মামা?
এটা কেজি পড়বো 2000 টাকা মামা, ভাজা ভুজা কম,
এটা তো বেশি হয়ে গেল না সৎ? হ্যাঁ, এটা কোনো কথা?
এ কি বলে? হ্যাঁ, বেশি হয়ে গেল না মামা? 2000 টাকার মাছ হয়?
মাছের দাম বেশি।
হ্যাঁ
2000 টাকা দিয়া তো পানির থেকে মাছ নিয়ে আইতে পারি।
এটা তো পারবেন মামা, তাহলে আবার নৌকা আপনার টর খরচ হইব, তেল খরচ হইব।
এটাই ঠিক বল।
তাহলে আবার দিলে ভাড়া করতে লাগবো আবার।
আমার আল্লাহ ভালো করতে
হিসাব আছে।
1300 দিই মামা কেজি।
না, 1300 না। আচ্ছা আপনার জন্য আমি বরাবর 1800 টাকা কেজি রাখবো।
হ্যাঁ
হ্যাঁ
হইলো না দুই
কি কয়? হ্যাঁ এখানে কিনে যাব না, এটা কিনবো না, মাছ কিনবো না।
আর এটা মধ্যে কি করে দিবেন সেটা বইলা দিয়েন। ভর্তা টর্তা কি করবেন বইলা দিয়েন মামাদের।
চলে গেলে লাভ হবে না, আমি খাওয়াই পারতেছি বুঝছেন।
না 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 মামা দিব না, এত দাম নেবো।
খান তৃপ্তি মধ্যে বলার আমার আমাদের খাবারের ব্যাপারে আপনার বলতে হবে যে কোনটা কি, আমি বললে বলা লাগবে না, আমি খাওয়াবো যত্ন করে।
সোয়াদ, মাছটা কি ঠিক আছে?
মাছটা আমি একটু ধরে দেখ,
অরিজিনাল অরিজিনাল মামা।
মাছ
এই যে এত বড়।
শোনেন আপনি আপনি শোনেন, আমি বলি, আপনি আমাদের যত্ন করে খাওয়াইলেন তাহলে তো শুধু হইব না, আমাদের ভিডিও দেখে যারা আসবে সবাই যত্ন করে খাওয়াইবে।
অবশ্যই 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 আল্লাহর রহমতে। এটা আমার বলা লাগবে না, আমার খাবারের কথা কোনোদিন বলা লাগবে না।
আপনার পরিচয়টা দিলে মামা, মামার ভিডিও দেখে
হ্যাঁ
অনেক টাকা মামা।
আসতে পার।
প্রচুর খাবার দেখে যারা আসবে তারপর সবাইই আমি ভালো করে খাওয়াই দেবো।
ঠিক আছে, ওকে। সোয়াদ তাহলে হইব নাকি?
এটাই সই।
কত করলেন?
আপনি ওই 1800 করে কেজি দিন।
1800 কেজি। সোয়াদ কিছু বলো না।
কি বলবো, অনেক দাম হয়ে গেছে এখন মামা, এত তো বাজেট নেই, একটু কমানো যায় না?
আচ্ছা আপনি ওই 50 টাকা কম দিন।
ঠিক আছে ঠিক আছে, দেন 50-60 টাকা লাগে আপনাকে আমি মারামারি করবো না।
হ্যাঁ ঠিক আছে, ভালো মামা, কি আর করবো, সে কিন্তু মানুষ ভালো।
মামা আপনারে কিন্তু আমার খুব ভালো লাগে, বুঝছেন?
মামা চিংড়ি চিংড়ি লাগে না?
আপনি কিন্তু লোক কিন্তু অনেক ভালো হয়। ঠিক আছে ঠিক আছে, আপনি দেন। ঠিক আছে, আমরা আমরা ভাজা ভাজি দেখি।
মামা চিংড়ি লাগে না?
ও আচ্ছা, কত
চিংড়ি আছে মামা। এগুলো পিস হিসাবে মামা, এগুলো পিস যদি নেন এগুলো রাখবো 160 টাকা পিস।
কত পিস কত? আচ্ছা
এটা ফ্রাই বেস্তা করে দিব।
না মামা, আজকে আর চিংড়ি খাবো না, আজকে না আপাতত বাদ দেন, আজকে খাবো না, না আপাতত।
অন্য কোনো মাছ, পাঙ্গাস মাছ, রূপচাঁদা মাছ, কোরাল মাছ।
বেগুন ভাজা দিন।
এই হচ্ছে আমাদের মাছ, এই যে আমাদের মাছ ভাজা হচ্ছে। আমরা টোটাল 7 পিস মাছ নিছি, মাথাও আছে, লেজ।
এই বলেন না, আরে কি বলবো, আরে বলেন বলেন, এদিকে আসেন এদিকে আসেন, পরে বলেন।
আমাদের মাছ অলমোস্ট রেডি হয়ে গেছে।
পাঙ্গাস ভর্তাটা পাঙ্গাসটা কেটে দিন আর সুন্দর করে বেস্তা করে।
এই যে আমাদের লেজের ভর্তা তৈরি হচ্ছে,
চিংড়ি এগুলো তো ভর্তাগুলো আছে এটার মধ্যে দিন। হ্যাঁ,
অনেক কাটা।
লেজ ভর্তা সবচেয়ে প্রথম ইয়েটাই হচ্ছে এখান থেকে কাটা বাছতে হবে। কাটা বাছার পরে তারপরে
তারপরে বর্তমান
ভর্তা বানাবেন। আর কি দিবেন এখানে? মাল মশলা কিন্তু অভাব নেই, দেখেন কি কি দিবেন কোয়েন। কঠিন। আমি দেখছি মানুষ লেজ ভর্তা, মাওয়া ঘাটের লেজ ভর্তাটা এত পছন্দ করে, কঠিন জাদু। এই দেখেন, এই যে পেঁয়াজ, তো আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে।
কে সাদা মাওয়া এসেছো ইলিশ খেতে?
কঠিন ইলিশ, কঠিন।
এই যে ইলিশ,
এখন খাওয়া দাওয়া স্টার্ট হবে। তো স্টার্ট হওয়ার সময় প্রথমেই যেটা মাওয়াতে আসার পরে সবাই খায় সেটা হচ্ছে লেজ ভর্তা।
আমি
ঠিক আছে, লেজ ভর্তাটা একটু নেই। আচ্ছা, আজকে লেজ ভর্তাটা পরিমাণ একটু কম মনে হচ্ছে কেন?
এই দেখেন
পরিমাণে কম, কারণ আমরা খাইছি।
কত সুন্দর একটা মাছ।
খাওয়া শেষ তো? তো আসেন আগে লেজ ভর্তা দিয়ে স্টার্ট করা যাক। আমরা মাছটা কিনেছি হচ্ছে 1750 টাকা দিয়ে। এটা এই কয়েক কেজি ছিল স্যার?
এটা 1300 গ্রাম।
1300 গ্রাম না? ওকে, এই দেখেন লেজ ভর্তা সাথে লবণ, তো অস্থির।
এই যে বেগুন ভাজা,
আচ্ছা, লেজ ভর্তাতে যেমন ঝাল আশা করছিলাম ঠিক তেমনই। আচ্ছা, একটু বেগুন ভাজি খাওয়ার দেখানোর দরকার নাই, আগে এই মাছটা ফ্রেশ কিনা। এই দেখেন, এই যে মাছ,
ও জুসি।
না বেশি শক্ত করে ফেলছে। তো মাছটা তো ভাই কঠিন, পদ্মার মাছ, ভালো তো হবেই। তো এই হোটেলটার নাম হচ্ছে সুপারস্টার, এই সুপারস্টার সরি মোল্লার হোটেল, মাওয়াঘাটের একদম বলো।
নিউ মোল্লা। এটা হচ্ছে একদম মাওয়াঘাটের শেষ হোটেলের আগেরটা। শেষ হোটেল হচ্ছে রূপসী বাংলা, এটার আগেই হচ্ছে নিউ মোল্লা। অনেক বড় করে সাইনবোর্ড টানানো আছে, আপনারা আসলেই দেখতে পারবেন।
মোল্লার। হুম হুম মাওয়ার এখানে যেই কয়টা হোটেল আছে সবগুলোর চেয়ে আমার কাছে এই হোটেলটার খাবার সবচেয়ে ভালো লাগে। আমি যখনই আসি তখন আমি বেশিরভাগ সময় এখানেই খাওয়ার চেষ্টা করি।
আর ওদের আপ্যায়ন খুবই ভালো, এটা সবচেয়ে।
তো আপনাদেরও ইনশাল্লাহ এরকম ভালো আপ্যায়ন হবে যদি আপনারা প্রচুর খাবার কথা বলেন। আর কি দেখাবো, মাছটা ফ্রেশ, এই দেখেন অস্থির। যেসব মাছ মজাদার হয় সেই সব মাছে কিন্তু কাঁটা বেশি থাকে। আলহামদুলিল্লাহ, একটু দামাদামি করলে আপনারা ইনশাল্লাহ ভালো দামে এই মাছ কিনতে পারবেন। তো আজকের মতো আর কথা না বাড়াই, ভালো মতো খাই, সোয়াদ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ।
এইটা আমি কইছি।
তোর তো চেহারা দেখেই তো আমি তো বুঝতেছি। আল্লাহ হাফেজ আজকের মতো, বাই বাই।